সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান মিরাজ ডেইরি ফার্মে। মিরাজ আর এই মিরাজ ডেইরি ফার্মের মালিক আমাদের সবার প্রিয় নাসির ভাই। তো আজ আমরা এখানে কিছু গাভী গরু দেখাবো। তো এখানে কি কি জাতের গাভী মিরাজ নাসির ভাই রাখছে এবং তার বয়স কীরকম এবং কি কি জাতের গাভী নাসির ভাই বিক্রি করে থাকে এ সম্পর্কে আমরা নাসির ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো দর্শক চলুন আমরা নাসির ভাইয়ের সঙ্গে কথা বলি। নাসির ভাই কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাইয়া ব্যবসা বাণিজ্য কীরকম চলছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো চলছে না?
জি
তো ভাই আজকে আমাদের কয়টা গাভী দেখাবেন?
গাভী এখন আছে ছয়টা দেখাবো।
ছয়টা গাভী আছে। আচ্ছা, এগুলো কি কি জাতের গাভী আছে এখানে?
এখানে বর্তমান হলস্টেইন ফ্রিজিয়ান আছে সবই।
Holstein Friesian. আচ্ছা, এগুলো কি মানে কত দামের থেকে পাওয়া যাবে এখানে গাভী?
এখানে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার থেকে শুরু করে তিন লক্ষ তিরিশ হাজার পর্যন্ত।
আচ্ছা, উপরে তিন লক্ষ তিরিশ হাজার আছে। আচ্ছা, তো চলেন আপনার গাভীগুলো একটু দেখি।
জি
আচ্ছা আচ্ছা ভাই, শুরুতেই আমরা মাশাআল্লাহ একটা সুন্দর সাদা এবং লাল লাল ভাব একটা গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত, সাদার কারণে কেউ কেউ আবার রানী বলে।
সাদা রানী শঙ্কর।
হ্যাঁ, তো এটা জাত মূলত হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের এটা গাভী। আচ্ছা, এটার বয়স কিরকম, কয় দাঁত?
এটা দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে। কত মাস প্রেগনেন্ট?
এটা নয় মাস চলতেছে আর
নয় মাস চলতেছে এখন, তাহলে এক দেড় মাস, এক দেড় মাস সময় আছে আর কি, এক মাস
এক মাস নাই, মানে ছাব্বিশ সাতাশ দিন সময় আছে।
এক মাস অল্প দিন হয়তো বা। আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা আসলে আপনি কিরকম দাম চাচ্ছেন, না কিরকম দাম হলে আর কি বিক্রি করবেন?
এই গাভিটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
মাশাআল্লাহ, উলান টুলান খুব সুন্দর।
হ্যাঁ, এটা প্রথম বিয়ানের গাভি। প্রথম বিয়ানের গাভিগুলো আপনার এই যে উলানে ঝুল টুল আসতেছে এখনই, আসলে ওইভাবে দেখার মতো না, যারা বুঝতে পারবে চিনবে তারা নেবে।
হুম আসলে হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কতটুকু দুধের মানে আশা করে আমাদের দর্শকরা নিতে পারে?
না, আমি কোনো প্রেগনেন্ট গরুর দুধের আশা করি না।
ও দুশো মানে আপনি দুধের ইয়ে বলেন আর কি।
না না না, ওটা বলাটা ঠিক না, যারা বলে।
আচ্ছা ঠিক, আসলে দর্শকরা আসলে দেখেই বুঝতে পারবে যে আসলে কিরকম দুধ হতে পারে এটার।
হ্যাঁ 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 হ্যাঁ, জাতমান চিনতে পারলে এনাফ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হুম, বোঝা যায় যে আসলে কিরকম দুধ হতে পারে।
কারণ হচ্ছে এটা আমি বললাম যে এটা ফিফটিন মানে পনেরো লিটার দুধ হবে, কিন্তু হলো না।
হুম হুম
এর কয় লিটার দুধ হবে আল্লাহ পাক জানে। কারণ
আসলে প্রথম বিয়ানে তো এভাবে শিওর বলা যায় না আর কি।
কারণ হচ্ছে এটা দুধটা আমাদের হাতের না তো, উপর আল্লাহর ইচ্ছা।
হুম হুম হাতে না, আল্লাহর ইচ্ছা।
জি তো ভালো লাগলে কেউ নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, পরবর্তী গাভীটা দেখি। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আমরা একটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটাও ফ্রিজিয়ান জাতের গাভী।
এটাও ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, এটা কি এখন দহন করছেন নাকি প্রেগনেন্ট?
না, প্রেগনেন্ট, এটাও দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দেবে। ও আচ্ছা, আসলে সুন্দর একটা গাভী। এটা তো আপনি দুধের নিশ্চয়তা দিবেন না?
না না, আমি প্রেগনেন্ট গাভী কোনোটা দিতে নিশ্চয়তা দেবো না।
ও আচ্ছা,
আবার সদ্য বাচ্চা দিছে হয়তো এক আধ দুই দিন, এগুলোর নিশ্চয়তা দেওয়াটা ঠিক নয়।
হুম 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 নিশ্চয়তা দেওয়া আসলে ঠিক নয়। আচ্ছা, তো এটা কতদিনের মধ্যে বিয়ান দিতে পারে?
এটা বিশ বাইশ দিন সময় লাগবে।
এটাও বিশ বাইশ দিন সময় লাগতে পারে।
জি, হ্যাঁ,
এটারও কি আপনি দাম বলবেন না?
দাম বলবো কিন্তু দুধের কথা আমি বলবো না। হ্যাঁ, এটার কারণ হচ্ছে এগুলোর জাতে মানে অনেক সুন্দর।
আচ্ছা, এটা কত হলে বিক্রি?
হ্যাঁ, গরু শুধু হলে তার জাতের বৈশিষ্ট্যটা আর কি ফলো করতে হবে।
হুম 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 মাশাআল্লাহ, সুন্দর একটি গাভী। হুম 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 আচ্ছা, এটা যদি আমার দর্শকের কারোর পছন্দ হয় তো কত দামে হলে আপনি বিক্রি করবেন?
এটা আপনার এক লক্ষ আশি হাজার টাকা দাম রাখ,
এক লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না কথা বলার সুযোগ আছে?
একটু সুযোগ আছে।
অল্প একটু সুযোগ আছে।
জি জি,
ও আচ্ছা ভাই, আসেন পরবর্তী গাভীটা দেখি। আচ্ছা, আমরা সিরিয়ালের তৃতীয় নম্বরে একটি গাভী দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটাও ফ্রিজিয়ান জাত।
এটাও ফ্রিজিয়ান জাতের। আসলে সাদা এবং কালো হলেই এটাকে ফ্রিজিয়ান বলে সবাই।
না, আবার একদম কালো ফ্রিজিয়ান আছে, সাদা কালো হলেই যে ফ্রিজিয়ান তা নয়।
আচ্ছা, অনেক জায়গায় দেখা যায় এরকম মানুষ বলে আর কি যে সাদা কালো হলেই
ভাই এখন অনেকে গরু বাছুর কিছু চেনে না, চাকরি বাকরি ছাড়িয়ে দিয়ে জমি টমি বেচে এই ব্যবসায় নামিয়ে প্রতিবেদন দিয়ে ধরেন ব্যবসা করতেছে।
হুম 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 ব্যবসা করতেছে,
কিন্তু আমাদের ক্ষেত্রে তা না, আমরা অনেক পুরাতন ব্যবসায়ী, আমাদের পৈতৃক সূত্রেই আর কি বাপ দাদারা এই ব্যবসা করেছে।
ব্যবসায়ী অনেক আগে থেকে ব্যবসাটা করতেছে, তারপর আপনি হাল ধরছেন আসে আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন প্রেগনেন্ট?
এটা আপনার নয় মাস, এটা বেশি সময় নাই, বারো তেরো দিন।
বারো তেরো দিন সময় আছে। আচ্ছা, গাভীটার বয়স কিরকম? কয় দাঁত?
এটাও দুই দাঁত, এগুলো সবই এই পাশের গুলো সবই দুই দাঁতের গাছ।
দুই দাঁত, সবে দুই দাঁত, প্রথম বিয়ান দিবে আর কি।
জি জি,
আচ্ছা, তাহলে এটার তো দুধের আপনি ওরকম ভাবে বলতেছেন না, আসলে কিরকম হবে?
না না, আসলে বলা ঠিক না, তবে এসব গরু আমাদের বলা ঠিক না।
আচ্ছা, আসলে আমার দর্শক যদি
তারপরেও ধরেন ষোলো সতেরো লিটার দুধ, জি পনেরো প্লাস দুধ থাকবে আশা করা যাচ্ছে।
হবে আর কি। জি, পনেরো প্লাস দুধ থাকে।
তাও আমি এটা কোনো নিশ্চয়তা দিচ্ছি না, কিন্তু যেমন এরপর বাচ্চালা গরু আছে ওইগুলোকে নিশ্চয়তা দেবো যে এত দুধ হবে বা আছে, এটার কোনো নিশ্চয়তা নেই।
আচ্ছা, মানে গাভীর গঠন দেখে বোঝা যায় যে আসলে এরকম দুধ হতে পারে, সিমটম দেখলে বোঝা যায় আসলে এরকম দুধ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গাভীর সিমটম দেখলে
আচ্ছা, এটা আমাদের দর্শকের জন্য আপনি কীরকম দাম চাচ্ছেন?
এটা আপনার ওই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম,
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আপনি চাচ্ছেন। এটাকে ফিক্সড প্রাইস না কিছু কথা বলা যাবে?
ওই সামান্য কিছু মানে।
অল্প কিছু কথা বলার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গাভীটা দেখি। আচ্ছা, আমরা সিরিয়ালের চার নাম্বার একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কি জাতের গাভী?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এটা তো মনে হচ্ছে যে এখন দহন করছেন, মানে কতদিন বাচ্চা, বকনা বাচ্চা আছে, সঙ্গে বকনা বাচ্চা আছে একটা।
হ্যাঁ, বাচ্চা আছে, ওই যে বকনা বাচ্চা,
কতদিন আগে মানে বাচ্চাটা হয়েছে?
বাচ্চার বয়স তেরো দিন,
বাচ্চার বয়স তেরো দিন। এখন তো ফুল দুধ থেকে আসছে,
মোটামুটি আসছে দুধ।
মানে এখনো কয়েকদিন সময় লাগবে ফুল দুধ আসতে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা দুধ পাচ্ছি তেইশ সাড়ে তেইশ এরকম, মানে তেইশ থেকে।
আচ্ছা, এখন কিরকম দুধ হচ্ছে? তেইশ সাড়ে তেইশ হচ্ছে।
জি,
আচ্ছা, বয়স কিরকম গরুটার?
গোটা বয়স আট দাঁত,
আট দাঁত। কততম বাচ্চা এটা?
বাচ্চা দ্বিতীয় হয়তো বা তৃতীয়।
তৃতীয় বাচ্চা। আপনারা তো এগুলো কিনে এনে বিক্রি করেন, আসলে এগুলো ফিক্সডভাবে বলা যায় না।
জি, কেনা তো একবার ওইভাবে হান্ড্রেড পার্সেন্ট বলা কঠিন।
আচ্ছা, এইটা যদি আমার কোনো দর্শকের পছন্দ হয়, আপনি কীরকম দাম চাচ্ছেন গাভীটার?
আসলে এত বড় গরুর দাম চায়া ওইরকমভাবে বিক্রি করা মনে করেন যে কঠিন হয়ে যায়।
হুম হুম
তারপরেও এটা সাড়ে তিন লক্ষ টাকা দাম।
সাড়ে তিন লক্ষ টাকা দাম আপনি চাচ্ছেন। তো এটাও কি কথা বলার সুযোগ আছে না ফিক্সড প্রাইস?
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আসলে গাভীটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। তো উলান পালানটাও দেখেন খুব সুন্দর, অনেক বিগ সাইজের। তো সকালে তো মনে হয় আপনারা দহন করছেন, আসলে এই জন্য মনে হচ্ছে একটু ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পরবর্তী গাভীটা দেখি। আচ্ছা, সিরিয়ালের পাঁচ নম্বরে আমরা একটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটাও কি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী?
হ্যাঁ হ্যাঁ, এটাও হলস্টেইন।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা নাই?
জি আছে।
বাচ্চার সাইজ রাখা আছে।
হ্যাঁ, ওই যে বাচ্চা আছে ওই পাশে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই এটার বয়স কয় দাঁত?
এটাও আট দাঁতের গরু।
আট দাঁত। আট দাঁতের কততম বাচ্চা দিছে?
এটা বাচ্চা, এটা আমার তৃতীয়, কিন্তু বাড়ি যেখান থেকে কিনছি উনি বলছে দ্বিতীয় বাচ্চা, কিন্তু আমাদের মনে হয় তৃতীয়।
হুম হুম তৃতীয় বাচ্চা।
জি।
আচ্ছা, আপনি এখন কতটুকু দুধ পাচ্ছেন?
এখন এটা এটা সকাল বিকাল আপনার চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ।
হুম দুইবার দহন করলে দেখা যাচ্ছে চব্বিশ পঁচিশ লিটার দুধ হচ্ছে।
জি জি।
দুধ থেকে আরো বাড়বে নাকি এরকমই থাকবে এখন?
না, এটার আর বাড়বে না সম্ভবত, বাচ্চার বয়স বাইশ তেইশ দিন হয়ে গেছে তো।
ও, বাচ্চার বয়স হয়ে গেছে আর কি, মানে এখন ফুল দুধ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো গাভীতে তো মনে হচ্ছে অনেক বিগ সাইজের গাভী। এটার দাম আপনি কিরকম চাচ্ছেন?
এটা ওটা একই দাম, সাড়ে তিন লক্ষ টাকার মতো।
সাড়ে তিন লক্ষ টাকার দাম চাচ্ছেন, কথা বলার হালকা একটু সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, আপনার খামারে মোটামুটি আমরা ছয়টা গাভী দেখলাম, তো আসলে গাভীগুলো তো মনে হচ্ছে অনেক সুন্দর সুন্দর গাভী, দর্শকরা দেখলেও এটা বুঝতে পারবে।
এখন
তো ভাই আপনি যদি দর্শকদের যদি কিছু বলতেন, মানে দর্শকদের উদ্দেশ্য করে যদি আপনি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে তো আজ তিন বছর বলতেছি, তারপরে মনে করেন যে দর্শকদের সবসময় আমি যে কথাটা বলে থাকি যে আপনারা খামারমুখী হন, খামারে আসবেন, নিজে এসে দেখে শুনে কিনবেন।
হুম হুম হুম
হ্যাঁ
হুম মানে গাড়ি গরুটা দেখা যাচ্ছে যে খামারে এসে দেখে কিনাই ভালো।
জি জি জি। এখন অনলাইনে কিনতেছে হচ্ছে বলে দিচ্ছে বিশ লিটার হচ্ছে বারো লিটার, আর আপনি এসে দুধ যে গরুগুলোর আছে দুধের গরু, এইগুলো দুধ দহন করে দেখে নিতে পারবেন কিন্তু।
বারো লিটার।
আর আমাদের এখানে এইরকম সুযোগ সুবিধা আছে, আপনি এক দুদিন থাকবেন, দুধ দেখবেন, তারপরে আপনার যদি ভালো লাগে দরদামে মেলে নেবেন, না হলে না নেবেন।
হুম হুম
আর আমাদের এখানে আসার জন্য ডিরেক্ট আপনার টাকা পয়সা সঙ্গে নিয়ে আসার প্রয়োজন নেই, এটা ব্যাংকের ট্রানজাকশনটা আমরা বেশি করে থাকি, ঠিক আছে, সেই ক্ষেত্রে সবারই ভালো হয়।
ব্যাংকে লেনদেন করলে হুম হুম
তো দর্শক ভাইরা, আপনারা খামারমুখী হন, খামারে এসে গাভী কেনেন, ইনশাল্লাহ প্রতারিত হাত থেকে বাঁচবেন।
বাঁচবে। তো আপনার যদি একটু নাম্বারটা বলতেন যেটা এমো আছে পরিচয়, মানে যোগাযোগ করার জন্য আর কি।
Zero one seven three seven double five two four nine three, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম এটা তো ইমো ইমো আছে। আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।